আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইউটিউববাসী, সবাই দেখতে থাকুন এটা কিভাবে তেলের চাবিটা কেমনে করলে কিভাবে কাজ করে। দেখুন, এই যে দেখতেছেন এখন তেলের চাবিটা বন্ধ। যাদের কার্বোরেটর যদি আপনার তেল ওভারফ্লো করে, এইটা চাবিটা যেভাবে দেখছেন বন্ধ সোজা, সেইভাবে করবেন। এইভাবে তেলের চাবিটা অফ করে দিবেন, যাতে তেল পড়ে যায়। আর যারা গ্যারেজে নিলে এই যে বাড়িটা দেখতেছেন, নিচের তেলের চাবির বাড়ি, এটা ফাই পরিষ্কার করাবেন, বলে দিবেন, মিস্ত্রি ভাইকে বলে দিবেন এটা পরিষ্কার করে দেন। আর যারা আপনার তেল লাইন বুঝেন না, এটা বুঝেন ভালো করে। এই যে চাবিটা দেখতেছেন, এটা এখন ফুল বন্ধ, এটা বন্ধ রাখাটা উত্তম। আর যাদের গাড়ির তেল কম, 1 লিটার বলছেন, তারা সবসময় উপরের দিকে দিবেন। এই যে তার চাবিটা যেরকম যখন এখন নিচের দিকে আছে ফুল ট্যাঙ্কি, তেল যদি ফুল ট্যাঙ্কি থাকে তাহলে নিচের দিকে দিবেন। আর যদি তেল যদি কম থাকে, এই গাড়িটার তেলের লাইনটা উপরের দিকে দিবেন। এই যে উপরের দিকে দিবেন, তেল 1 লিটার থাকলে আপনি উপরের দিকে দিবেন। আর যদি তেল ওভারফ্লো করতে থাকে কোনো গাড়ির কোনো সময়, এই যে এইভাবে বন্ধ করে দিবেন বা রাত্রে বন্ধ করে রাখতে পারেন। আর তেল যদি বেশি থাকে আপনার মোটর সাইকেলে বা 3 লিটার উপরে থাকে, লোড থাকে, তাই নিচের দিকে দিবেন এই তেলের লাইনটা। প্রায় লোকে আমারে বলে যে এটা কীভাবে বন্ধ করতে হয়, বন্ধ করতে গেলে সিধা করে রাখে, সিধা করতে গেলে বন্ধ করে রাখে, এই অবস্থা, বুঝছেন? এটা অনেকজনে জানে না, তাই এই ভিডিওটা দিলাম ইউটিউবে, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, শরীর দিকে খেয়াল রাখবেন, গাড়ি ঘোড়ার দিকে যত্ন নেবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। এ অফ, এই অন, এটা এখন নিচের দিকে যাইতেছে, এটা অন, এটা ফুল ট্যাঙ্কি থাকলে করা যায়। তো ওকে।